শনিবার আসানসোলের বার্নপুর স্টেশন রোডের পাশে ইস্কো কর্তৃপক্ষের উদ্যোগে তিনটি বেআইনি দোকান নির্মাণ ভেঙে দেওয়া হলো। বুলডোজার ব্যবহার করে এই নির্মাণগুলি গুঁড়িয়ে দেওয়া হয়েছে। সম্প্রতি আসানসোল পৌর নিগমের ৭৮ নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর অশোক রুদ্র এই অবৈধ নির্মাণের বিরুদ্ধে অভিযোগ তুলেছিলেন। কাউন্সিলর অশোক রুদ্র জানান, ইস্কোর এই এলাকায় কিছু অবৈধ নির্মাণ তৈরি হচ্ছিল। সেই সময় এখানকার স্থানীয় দোকানদারেরা গিয়ে তাকে বিষয়টি জানায়। কয়েকদিন আগে সাংবাদিক বৈঠক করে বলেছিলেন এই এলাকায় কারা এই নির্মাণ করছে তা খতিয়ে দেখুক ইস্কো কর্তৃপক্ষ। এরপরেই ইস্কো কর্তৃপক্ষের তরফে এই নির্মাণগুলি ভেঙে ফেলা হয়।
এটার একটা ইল্লিগাল কনস্ট্রাকশন এখানে তৈরি হচ্ছিল এবং এখানকার দোকানদার ভাইরা তখন আমার কাছে যায় এবং তারা গিয়ে বলে যে আমাদের কাছে নির্দিষ্ট সূত্রে খবর আসে যে এটা ইল্লিগাল কনস্ট্রাকশন, এবং তারা আমাকে একটা স্মারকলিপিও দেয়। আমি সেটা নিয়ে আপনাদের এখানে দুদিন আগে একটা প্রেস মিট করেছি এবং তার কপি আমি দিল্লিতে পাঠিয়েছি। আমি এখানে যে সেলের আধিকারিকরা আছে তার কাছে আমি পাঠিয়েছিলাম, আমার পুলিশ আধিকারিকদের কাছে আমি পাঠিয়েছিলাম।
ইস্কোর জমিতে বেআইনি দখলের বিরুদ্ধে প্রশাসনের এই সক্রিয় পদক্ষেপকে স্বাগত জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা। এই ঘটনায় অবৈধ নির্মাণকারীদের মধ্যে আতঙ্ক ছড়িয়েছে। Bureau report, Express News.